আওয়ামী লীগ ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না বলে চূড়ান্ত ঘোষণা জানিয়ে দিয়েছে ভারত। বাংলাদেশের নির্বাচন নিয়ে হঠাৎ করে ক্ষেপে উঠেছে ভারতের প্রধানমন্ত্রী। এরই মধ্যে রংপুর দিয়ে ভারতীয় সৈন্যদের ঢোকানোর প্রস্তুতি, যে কোনো সময় ঘটতে পারে আরও ভয়ানক কিছু।
দর্শক দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মীরা জয় বাংলা বলে ঢাকার রাজপথে আসতেছে এবং আজকে কিন্তু খুবই ভয়াবহ অবস্থা করে 23 আগস্ট আপনাদের।
ইউনূসকে পদত্যাগ করতে হবে। যদিও আমি এখনো প্রধানমন্ত্রী, তবুও আমি বলবো।
শেখ হাসিনা যে জুলুমটা করছে, এই জুলুমটা যদি আপনি ভাগ করেন।
এদিকে আজ 23 আগস্ট লক্ষ লক্ষ আওয়ামী লীগ রাজপথে নামতে শুরু করে। শেখ হাসিনার নির্দেশে তুলপাড় পরিস্থিতি করেছে। ডক্টর ইউনূসের ক্ষমতা যাচ্ছে আজ, দেশের মধ্যে নতুন পরিস্থিতি হয়েছে।
শেখ হাসিনা মাফিয়া এবং ফ্যাসিস্ট তকমা নিয়ে ক্ষমতা থেকে উৎখাত হলো, পালিয়ে গেল সদলবলে। এখন স্বাধীনতার পরে আওয়ামী লীগের জন্মলগ্নের পরে এই প্রথমবার মতো দলটি বিলুপ্তির পথে প্রায়। কর্মী সমর্থক আছে।
24-এর গণ অভ্যুত্থানের পর এই জাতির সামনে তিনটি বিষয় খুব গুরুত্বপূর্ণ হয়ে ধরা দেয়। প্রথম হচ্ছে বিচার, এরপর সংস্কার, আর তৃতীয়টি হচ্ছে নির্বাচন। কিন্তু এবার উল্টোটাই হলো, বিচারের রোডম্যাপ আমরা এখনো পাইনি।
এই মুহূর্তে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে দলটিকে রাজনৈতিক মূলধারায় ফেরার সুযোগ দেয় বাংলাদেশ সরকার। এটা না করলে খবর পাচ্ছি রংপুর ডিভিশনের ঠাকুরগাঁওয়ে ভারতের প্ল্যান অনেকটা এগিয়েছে। চট্টগ্রাম করিডোরেও ভারত কিন্তু ভারতীয় ফৌজ তৈরি, যে শুধরে যাও ইউনূস, ঘোষণা দাও আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনারা ভিডিওর শুরুতে বেশ কয়েকজনের বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন। তো দর্শক, এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা Faruki Online YouTube চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
এই অভিযান শুধু যে ভারতীয় সেনা করছে ভাবাটা ভুল, একদমই ভুল। আওয়ামী লীগের বেশ কিছু কর্মী সমর্থক তরতাজা যুবক এসে গেছে দেশকে দখলদার মুক্ত করতে। তারা এগিয়ে যাওয়া শুরু করেছে। দক্ষিণ দিনাজপুর ভারতের, সেখানে তারা তৈরি হয়ে বসে রয়েছে। পেছনে অবশ্যই ভারতীয় সেনা পুরোদস্তুর সহযোগিতা নিয়ে। ইতিমধ্যে ঠাকুরগাঁও জেলার একটা অংশ দখলদার মুক্ত হয়েছে বলে জানতে পারছি। এখন অভিযান চলছে সীমিতভাবে, অনেকটা যেন সতর্ক করে দেওয়ার পালা চলছে। যেন বলছে ভারত যে শুধরে যাও ইউনূস, ঘোষণা দাও আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলো, বলো বাংলাদেশ পূর্ব পাকিস্তান হবে না, বাংলাদেশ ভারতের বন্ধুত্ব অটুট থাকবে, বলো এসব কথা, তাহলে এসব কিছুই হবে না, কিছুই হবে না, ঠিক সব ঠিক থেকে যাবে। কিন্তু ওই যে বললাম কুকুরের লেজ শক্ত হয় না, ভারতীয় সেনার ওপর একটা চাপ কিন্তু আছে শিলিগুড়ি করিডোরকে চওড়া করা, এটা একবারে অনেক দিনের দীর্ঘমেয়াদী চাপ, কিন্তু সেজন্য এই অভিযান এমনটা একদম নয়। ভারত চায় পূর্ব সীমান্তের এই প্রতিবেশী দেশ যেন নতুন করে পাকিস্তান না হয়। এক বছর ধরে শান্তভাবে সে কথা বুঝিয়ে এসেছে ইউনূস সরকারকে ভারত, কিন্তু চোরা না শোনে ধর্মের কথা। আবার ইদানিং আমেরিকার জোরে নিজেদের খুব শক্তিমান ভাবছে মিয়া ইউনূস আর তার দলবল, যেন নতুন করে শক্তি সঞ্চয় হয়েছে তাদের, শক্তি সঞ্চার হয়েছে তাদের মধ্যে। পরিকল্পনা নিয়েছে শেখ হাসিনা আর আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার, এটা করতে পারলে 16 কলা পূর্ণ হয়। এবার বলি ভারত কিভাবে এগোতে চাইছে। তবে তার আগে আর একটা কথা, এই যে সেনাপ্রধান ওয়াকার উজ্জামান আজ যে হঠাৎ চীন সফরে যাচ্ছেন, হঠাৎ কেন এই যাওয়া? কারণ চীনের সাহায্য প্রার্থনা। কিসের জন্য সাহায্য চাই? ভারতের হাত থেকে বাঁচাও। সামনের সপ্তাহে মোদি পুটিন, মানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুটিন, তারা যাচ্ছেন বেইজিং, আলোচনায় বসবেন শি জিনপিং এর সঙ্গে। বাংলাদেশ থেকে মার্কিনীদের খেদিয়ে বিদায় করা, আমেরিকার দালাল ইউনূসকে গদি থেকে নামিয়ে দেয়া, এই বিষয়টা উঠে আসবেই তিন নেতার আলোচনায়। আর এটা হলে ওয়াকার সাহেবের জারি জুরি, তিনি যে হাসিনা বিদায় কুনাট্য রঙ্গের প্রধান চরিত্র ছিলেন, ফাঁস হয়ে যাবে সব কথা। সুতরাং চীনের পায়ে ধরতে যাচ্ছেন ওয়াকার উজ্জামান, মুখে আরতি যে বাঁচান হুজুর, কিন্তু চীন কি বাঁচাতে আসবে? না, আসবে না, সুযোগই পাবে না। ভারত চরম ব্যবস্থা নেবেই এবার, আমেরিকার হাতের পুতুল ইউনূস এবার হটবেই। কোন কৌশল নিতে পারে ভারত? ভারতের সম্ভাব্য কৌশলগত প্রতিক্রিয়া হলো যে অ্যাকশন প্ল্যান নিয়ে করবে, সেটা যেমনটা বলেছেন অসমের মুখ্যমন্ত্রী তেমনই। প্রথম ভারতের নজর সেটা হচ্ছে উত্তর বাংলাদেশের যে রংপুর করিডোর। শর্মার উল্লেখ অনুযায়ী প্রথম চিকেন নেকটি 80 কিলোমিটার দীর্ঘ উত্তর বাংলাদেশ করিডোর, যা দক্ষিণ দিনাজপুর থেকে দক্ষিণ পশ্চিম গারো পাহাড় পর্যন্ত মেঘালয়ের বিস্তৃত। এই করিডোরে ব্যাঘাত, এই করিডোরটা নিয়ে নিতে পারলে রংপুর বিভাগ সম্পূর্ণভাবে বাংলাদেশের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে।
শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস ও তার সরকার কি হাসিনা সিনড্রোম বা আতঙ্কে ভুগছেন? আতঙ্ক না হলে দলটির কার্যক্রম নিষিদ্ধের পরও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচারে প্রেস সেন্সরশিপ কেন আরোপ করল? অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা প্রেস উইং 22 আগস্ট হুঁশিয়ার করে দিয়েছে দেশের গণমাধ্যমগুলোকে। বলেছে, শেখ হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। যেন তেন আইন নয়, সন্ত্রাস বিরোধী আইনের মতো কালো আইনের ভয় দেখাচ্ছে। মন খুলে কথা বলা ও লেখার স্বাধীনতা দেওয়ার কথা বলেছেন অধ্যাপক ইউনূস। অথচ তারই প্রেস উইং শেখ হাসিনার বক্তব্য প্রচারে প্রেস সেন্সরশিপ আরোপ করতে গিয়ে আদালতের আদেশের অপব্যাখ্যাও দিয়েছেন। বিবৃতি নিয়ে দেখা দিয়েছে বিভ্রান্তি। অধ্যাপক ইউনূসের প্রেস উইং যে বাংলাদেশের গণমাধ্যমে কতটা টুটিয়ে চেপে ধরেছেন সেটি জীবনের শেষ চিঠিতে লিখে গেছেন প্রয়াত বর্ষিয়ান সাংবাদিক বিভুরঞ্জন সরকার। বলেছেন, প্রধান উপদেষ্টার প্রেস বিভাগ তো মন খোলা নয়, মিডিয়া যারা নির্বাহী দায়িত্ব পালন করেন তারা সবাই আতঙ্কে থাকেন সব সময়। বড় প্রশ্ন হলো, শেখ হাসিনাকে নিয়ে সরকারের মধ্যে হঠাৎ করে এমন আতঙ্ক দেখা দিচ্ছে কেন? বিশেষ করে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধের চিঠিতে ভারতের প্রতিক্রিয়ার পরপরই কেন প্রেস উইং এমন হুঁশিয়ারি দিল? এই হুঁশিয়ারি আদৌ কি দেশীয় গণমাধ্যমের জন্য নাকি অন্য কারোর জন্য, যাদের কাছে প্রেস সচিব আগে ক্ষমা চেয়েছিল? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। 22 আগস্ট প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস উইং একটি লম্বা বিবৃতি দিয়েছে, যার পরতে পরতে আছে সংবাদ মাধ্যমের বিরুদ্ধে হুঁশিয়ারি। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের টেলিভিশন, সংবাদ এবং অনলাইন আউটলেটগুলোতে ফৌজদারি অপরাধে দণ্ডিত অপরাধী এবং গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত পলাতক আসামি আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার অডিও সম্প্রচার এবং প্রচার 2009 সালের সন্ত্রাস বিরোধী আইনের গুরুতর লঙ্ঘন। তাছাড়া গত বছরের ডিসেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাক্তন স্বৈরশাসকের ঘৃণা ছড়ায় এমন বক্তব্য সম্প্রচার নিষিদ্ধ করে রায় দিয়েছে। দর্শক, গত বছরের 5ই ডিসেম্বর শেখ হাসিনার সব ধরনের বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে শেখ হাসিনা আগে যত বিদ্বেষমূলক বক্তব্য দিয়েছেন তা সব মাধ্যম থেকে দ্রুততম সময়ের মধ্যে সরাতে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বা বিটিআরসি কে নির্দেশ দিয়েছিল আদালত। অধ্যাপক ইউনূসের প্রেস উইং এখন ফরমান জারি করেছে, শেখ হাসিনার যে কোনো বক্তব্য প্রচার ও প্রকাশ করলে বাংলাদেশের গণমাধ্যমগুলোকে চরম মূল্য দিতে হবে। আইনি ব্যবস্থা নেওয়ার পাশাপাশি প্রেস উইং গণমাধ্যমের ঝাঁপি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন। প্রেস উইং বলছে, শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করা অপরাধমূলক প্রচারকর্ম। তার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, গত 5ই ডিসেম্বর দেওয়া আদালতের নির্দেশটি নিয়ে প্রশ্ন তুলেছিল বেশ কিছু গণমাধ্যম। বিবিসি বাংলা ডয়চে ভেলে বাংলার দুটি প্রতিবেদনে প্রশ্ন তোলা হয়েছিল, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা এবং সেগুলো সরানোর জন্য আদালত যে নির্দেশ দিয়েছে তা বাস্তবে কার্যকর করা কঠিন হবে। বিবিসি বাংলা প্রশ্ন তুলেছিল, বিদ্বেষমূলক বক্তব্য কিভাবে নির্ধারণ করা হবে? আইনজীবীদের দৃষ্টিতে এটি নির্ধারণ করা ও এই নিষেধাজ্ঞা বাস্তবায়ন করা কঠিন। বিবিসি বাংলা ওই খবরে প্রশ্ন তুলেছিল, শেখ হাসিনা যদি বক্তব্য দিতে গিয়ে অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে স্বৈরাচার বলেন, তাকে বিদ্বেষমূলক বক্তব্য হিসেবে গণ্য হবে। তার উত্তরে সুপ্রিম কোর্টের আইনজীবী শাহদিন মালিক বিবিসি বাংলাকে বলেন, আমার তো মনে হতে পারে মোহাম্মদ ইউনূস স্বৈরাচার, আপনার মনে হলো না যে এখন আপনার মনে হয়নি বলে আমি তাকে বলতে পারবো না। সুপ্রিম কোর্টের আরেক আইনজীবী অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ বলেছেন, সুনির্দিষ্টভাবে বিদ্বেষমূলক বক্তব্য খুঁজে বের করা কঠিন। আইনজীবী শাহদিন মালিকের মতে, কোনো আইনের অধীনেই বিদ্বেষমূলক বক্তব্যকে সংজ্ঞায়িত করা সম্ভব না, অত্যন্ত দুষ্কর, তাই এটি কার্যকর হওয়ার কথা না। কিন্তু বাস্তবতা হলো, অধ্যাপক ইউনূসের প্রেস উইং কোনটি বিদ্বেষমূলক বক্তব্য আর কোনটি নয়।
আচ্ছা, উপদেষ্টা মণ্ডলীতে এই আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমের কাজটা কি? এখন অনেকেই বলবেন তারা ছাত্র প্রতিনিধি, সে কারণে তারা উপদেষ্টা। আচ্ছা, তারা ছাত্র প্রতিনিধি হয়ে যদি উপদেষ্টা হয় তাহলে তো ছাত্রদের জন্য অনেক কাজ করেছে। কি এমন কাজ করেছে ছাত্রদের জন্য দৃশ্যমান, আমাদেরকে দেখান। আচ্ছা, ধরে নিলাম জনগণ তাদেরকে ভালোবাসে, তারা অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, আরেকজন তো মেটিকুলাস ডিজাইন করেছে, তারা জনগণের জন্য কি কাজ করেছে এক বছরে, সেটা কি কোনো কিছু দৃশ্যমান আছে? আমরা কোনো কিছু দেখতে পেয়েছি? দেখতে পাইনি। বরং কি দেখতে পেয়েছি? আসিফ মাহমুদের বাবার দুর্নীতি, অনিয়ম এবং হত্যা যোগ্য সাথে সংশ্লিষ্টতা বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। আসিফ মাহমুদের এপিএস কি পরিমাণ দুর্নীতি করেছে, কি পরিমাণ বাটপারি করেছে এবং আসিফ মাহমুদ কি পরিমাণ দুর্নীতির সাথে যুক্ত, সকল কিছু প্রমাণ থাকার পরও সে পদত্যাগ করেনি, বরং তাকে পদত্যাগ করানো হয়নি। তখন উচিত ছিল তাকে ঘাড় ধাক্কা দিয়ে সে পদগুলো থেকে পদত্যাগ করানো। মাহফুজ আলমের এই 7-8 মাস দায়িত্ব নেওয়ার পর তার ভূমিকা কি ছিল, তার মন্ত্রণালয় কি এমন দৃশ্যমান কাজ করেছে যে জনগণ ভাববে আসলেই তারা উপদেষ্টা মণ্ডলীর যোগ্য? তারা সমালোচনায় ঘেরা ছিল, বরং দেশের টাকা লুটপাট করছে, এখনো আগেও করেছে, সামনে যতদিন থাকবে ততদিন করবে। তাদের যদি লজ্জা থাকে তারা নিজেদের থেকে পদত্যাগ করতো, আর যদি এই সরকারের লজ্জা থাকতো এই সরকার তারাই এদেরকে ঘাত ধাক্কা দিয়ে এই পদগুলো থেকে নামিয়ে দিত। এখন যখন এই সকল পদগুলো থেকে তাদেরকে নামাচ্ছে না, আমরা জনগণ ধরেই নিব তাদেরকে বসানো হয়েছে টাকা লুটপাট করার জন্য, তাদেরকে বসানো হয়েছে চাঁদাবাজি করার জন্য, তাদেরকে বসানো হয়েছে কমিশন বাণিজ্য করার জন্য। আমাদের যতগুলো মন্ত্রী পরিষদের সেক্টরে এদের দায়িত্ব আছে, সকল সেক্টর তারা ধ্বংস করে দিচ্ছে, স্থানীয় প্রশাসন ধ্বংস করে দিচ্ছে, ক্রীড়া সংস্থার সকল কিছু ধ্বংস করে দিচ্ছে। প্রত্যেকটা জায়গায় তারা এখন দুর্নীতি গ্রস্ত করে ফেলেছে, কমিশন বাণিজ্য শুরু করে দিয়েছে। গতকালকেই তো শুনেছি তার প্রেস সচিব যে আছে তার 6% কমিশন বাণিজ্য। তার প্রেস সচিব এপিএস পিএস যদি এরকম কোটি কোটি টাকা কমিশন বাণিজ্য করে, চাঁদাবাজি করে সিস্টেমেটিক ভাবে, তাহলে সে কয় হাজার কোটি টাকা করেছে? এত কিছু প্রমাণ থাকার পর তাকে কেন দুদক ডাকছে না? আচ্ছা, প্রমাণ নাই, দুদক ডেকে কি জিজ্ঞাসাবাদ করতে পারে না? শুধু তার এপিএস পিএস কে কেন ডাকবে? কোথায় তার এত ক্ষমতার দম্ভ? এই টোকাইগুলা খাইতে পারতো না, এই টোকাইগুলা ঘর বাড়ি ছিল না, এই টোকাইগুলা এখন উপদেষ্টা মন্ডলীতে বসে নিজেদেরকে সর্বসর্বা মনে করছে। টাকা যা ইচ্ছা তা লুটপাট করছে, যা ইচ্ছা টাকা তা পাচার করছে। তারা এপিএস গুলো 300-400 কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে।
কি এক মস্কারি চলতেছে দেশের মধ্যে, মস্কারি স্বর্গরাজ্য হয়ে গিয়েছে আমাদের বাংলাদেশ। আর হুজুগে বাঙালি এদেরকে মাথায় তুলে নাচছে 5 আগস্টের পরবর্তী সময়। শেখ হাসিনা 16 বছরে যা টাকা পাচার করে না, তারা এক বছরে তা টাকা পাচার করছে। শেখ হাসিনার এপিএস যা টাকা 16 বছরের মালিক হয়নি, সে টাকার মালিক হয়ে গিয়েছে এই টোকাই উপদেষ্টার এপিএস, 300-400 কোটি টাকার মালিক। তো এই হচ্ছে যে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি। তবুও তারা বহাল তবিয়তে আছে, তবুও তারা কোনো লজ্জা নাই, তবুও তারা সংবাদ মাধ্যমে এসে বলে আমি নীলা মার্কেটে যাই রাতের 2টা বাজে হাঁস খেতে, ওখানে না পেলে আমি ওয়েস্টিনে এসে হাঁস খাই। আরে বেটা, তুই বেটা আগে একটা ঝালমুড়ি খাওয়ার টাকা ছিল না ভার্সিটির মধ্যে, বেটা তোদের রন্যা একটা আসিটা চা বেশি বেশি তার পড়ালেখার খরচ চালাইতো, অনেকজনের টিউশনি করি তার পড়ালেখার খরচ চালাইতো, অনেকজনের ব্যাচেলার থাকতো যে ঘর ভাড়া দিতে পারতো না। কারণ ফুটানি মারাস, ফুটানি মারাস ভালো কথা, রাষ্ট্রের টাকা দি বা অন্যরা তোকে খাওয়ায় কোনো সমস্যা নেই, কিন্তু রাষ্ট্রের টাকা এভাবে হাতিয়ে কেন নিচ্ছিস? তোর এপিএসটা কিভাবে এত কোটি টাকার মালিক হয়? তোর আন্ডারে যে সকল সমন্বয়ক আছে তারা কিভাবে মানুষের ঘরে যায় চাঁদা দাবি করে, আবার সেই চাঁদার ভাগ তুই নিতে আসিস ওয়েস্টিনে? সেগুলোই তো আমাদের প্রশ্ন। তুই হাঁস খা, তুই বাঁশ খা, তুই মদ খা, তুই গাঁজা খা, এটা তার যার তার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে কেউ প্রশ্ন করার কিছু নাই। কিন্তু আমরা সাধারণ জনগণ হিসেবে এগুলো প্রশ্ন করতেই পারি যে এত পরিমাণ লোপাট, এত পরিমাণ চাঁদাবাজি, এত কিছু প্রমাণ থাকার পরও তারা বহাল তবিয়তে আছে কি করে? এগুলো তো আমাদের জনগণের টাকা, তাই না? তার বাবার নামে কত ধরনের রিপোর্ট আসতেছে, তার নামে রিপোর্ট আসতেছে, মাহফুজ আলমের নামে কত কিছু আসতেছে রিপোর্ট, তবুও তারা এখনো বহাল তবিয়তে আছে। তার মানে আমরা ধরে নিব তাদেরকে বসানো হয়েছে এগুলো করার জন্য, এদের কোনো বিচার হবে না, পদত্যাগ করানো হবে না যতদিন পর্যন্ত ডক্টর সরকার আছে। আর আমরা বলি আমারে শেখ হাসিনাই করেছে, বিএনপি ওই করেছে, আরে ভাই বিএনপি করেছে, শেখ হাসিনা ওই করেছে, জামাত ওই করেছে, আমরাও সমালোচনা করি, আত্মসমালোচনার প্রয়োজন আছে, সকল রাজনৈতিক দলের সমালোচনার প্রয়োজন আছে, কিন্তু
আমিও মনে করি যে পিনাকিদা এই মুহূর্তে বিশেষ করে গেল 2-3 বছর যাবৎ যেভাবে ইসলামকে ধারণ করেন, লালন করেন, আমার মতন আপনার মতন মানুষও একটা কন্টেন্ট বানাইতে গেলে বা ব্যক্তি জীবনে বা ভবিষ্যৎবাণী বা অতীত নিয়া বা কোনো কিছুর উপর আস্থা রাখতে গিয়া এতবার আল্লাহ বা কি বলা যায় মোহাম্মদ বা বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো এতটা প্রয়োগ করি না যতটা পিনাকিদা করেন। এখন এগুলোর মাধ্যমে তিনি একটা বিশাল অডিয়েন্স গড়ে নিয়েছেন, এমনকি তার যেই অবস্থান, তিনি কিন্তু বেসিক্যালি সনাতন ধর্মাবলম্বী হলেও কমিউনিস্ট। কমিউনিস্ট যারা করে ম্যাক্সিমাম আমরা জানি আর কি, ভিতরের খবর তো জানি না, যে তারা আসলে কোনো ধর্মকে ওইভাবে বিশ্বাস করে না। কিন্তু আমরা যতদূর জানি নাস্তিক যারা তারা, বাট পিনাকিদা কি আসলে হিন্দু ধর্মকে কতটা লালন করেন, ধারণ করেন, সেটা তার কন্টেন্ট দেখে বোঝার কোনো উপায় নাই। তার কথাবার্তা, তার অ্যাক্টিভিটি সবকিছুই ইসলামিক মেন্টালিটির বা ইসলামিক ধাঁচের, যার কারণে বাংলাদেশের বাঙ্গু মুসলিম আমরা যারা আছি তারা কিন্তু তাকে খুব বেশি পছন্দ করি। আর তো আজকে যেই দাবিটা উঠছে পিনাকিদারে নিয়ে, আমি মনে করি যে পিনাকিদা আসলে এটা করতে পারেন, কারণ তিনি এত পরিমাণ ইসলামকে চর্চা করেন, তো মুসলমানই হয়ে যান। না না, এটা শুধু আমার দাবি না, এটা গণমানুষের দাবি। বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যম বা সরকার ইসলামী সরাসরি ইসলামিক মূল্যবোধের বক্তব্য প্রচার করেন পিনাকি ভট্টাচার্য, কিন্তু আজও তিনি কেন ইসলাম ধর্ম গ্রহণ করেননি? ইসলাম ধর্ম গ্রহণ না করলে কি ইসলামের কথা বলা যায় না? যায়। বিষয়টা এমন না যে ধর্ম আমার, আমি ইসলামের বাণী প্রচার করতে হলে আমাকে মুসলিমই হইতে হবে, তাই না? তো এই প্রশ্নটা কে তুলেছেন? এই প্রশ্ন তুলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তার বক্তব্য হচ্ছে যে আজকাল ফটোকার্ড এবং গণমাধ্যমের শিরোনাম এমন হচ্ছে যে পুরো বক্তব্যের প্রতিনিধিত্ব করে না, পাঠকরা বিভ্রান্ত হয়। তো এখানে টোটাল বক্তব্য আলোচনা আসতে আসতে যে তিনি বললেন যে নুরুল হক নূর আওয়ামী লীগের বিরুদ্ধে বলছে, এ বিষয়ে অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য দাদাও দেখলাম নুরুল হক নূরকে নিয়ে কালের কণ্ঠের করা একটি সংবাদ প্রচার করেছেন। কমেন্টে আবার প্রথম আলোর আরেকটা নিউজ অ্যাড করে দিয়েছেন, অথচ তারা প্রথম আলোর বিপক্ষেরই মানুষ।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।